মা, কি আনতিছ?
এই তো বিরিয়ানি।
বিরিয়ানি। আর কি আছে?
কোলাঘাট থেকে বিরিয়ানি আসছে। আর একটা দেখতে পেয়েছিলাম ওখানে একটা কারখানা থেকে অনেক কিছু মানে রুটি এসব খাবার মানে শুকনো খাবার দেখাবো বন্ধুদেরকে, দেখাবো আমি মালগুলো খুলে। আর একটু পরে সব দেখাবো, এখন ড্রেসটা চেঞ্জ করি তো দেখাবো। আর খুব অল্প দামে পেয়েছি। শাকগুলো বলবি, স্টার্ট করবি। দেখো বন্ধুরা, আর কী কী এনেছি, আর অনেক সস্তায় পেয়েছি, কারণ যেহেতু কারখানা থেকে, তো ডাইরেক্ট কারখানা থেকে মানে একটু কোলাঘাটে অনেক কম দামে পাওয়া যায়। অনেক কিছু নিয়ে এসেছি, এগুলো দেখতে পেয়েছো। এগুলো খাবারগুলো দেখো কার কার পছন্দ এই খাবারগুলো। এই ছোলার প্যাকেট এক আছে। আর এই যে গজা, এই গজাটা সবচেয়ে সুন্দর জিনিস, এই গজাটা দেখো। আর একটা ছোট্ট দেখে বাদামের প্যাকেট এনেছি, আর একটা বিস্কুট দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। অনেক কিছু নিয়ে এসেছি আজকে, খাবার দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, আর তোমার দিকে বিরিয়ানিটা দেখাবো, বিরিয়ানিটা কেমন হয়েছে দেখাবো। বিরিয়ানিটা তো খেতেই বসবো মা ছেলেতে, মা ছেলেতে খাবো, দেখতেই পাচ্ছ। আর আজকে রাতের ডিনার বিরিয়ানি আর চিকেন চাপ। চিকেন চাপটা কেমন হয়েছে একটু জাস্ট তোমাদেরকে দেখাবো আমি। আমি ঠিক বুঝতে পারছি না কেমন রান্না হয়েছে। অল্প করে একটু চিকেন চাপ দিয়েছে আর স্যালাড দিয়েছে। এবার বিরিয়ানির স্বাদটা কেমন হয় একটু খেয়ে তোমাদেরকে পরে ভিডিওতে বলবো। আর এক প্লেট বিরিয়ানি একদম পুরো উপর চুপড় করে দিয়েছিল, দেখতেই পাচ্ছ। একটা লেগ পিস দিয়েছে, লেগ পিসটা ভালোই আছে। আর একটা বড় আলু, একটা ডিম সিদ্ধ। তোমরা চলে যাবে আর কোলাঘাটে বারেকপুরের বিরিয়ানি নতুন, আজকেই নতুন স্টার্ট হয়েছে। আর নিশ্চয়ই ভালো, গন্ধটা তো ভালোই উঠেছে, নিশ্চয়ই ভালোই হবে। তোমরা সবাই আসো, তোমরা দেখো ট্রাই করে কেমন হয়েছে।